বিশেষ করে কার জন্য? মিন আবিন আও উম্মিন আও আখিন আও সাদিক, পিতা, মাতা, ভাই, বন্ধু। বিশেষভাবে একজন মৃত ব্যক্তি পিতার অপেক্ষা করে, যদি পিতা মাতার আগে ছেলে চলে যায়, যদি এক ভাই দুনিয়াতে থাকে আরেক ভাই চলে যায়, যদি এক বন্ধু দুনিয়াতে আছে অপর এক বন্ধু চলে গেছে, তো নবী বললেন যে সন্তান পিতামাতার দোয়ার অপেক্ষা করে, এক ভাই অপর ভাইয়ের দোয়ার অপেক্ষা করে, এক বন্ধু অপর বন্ধুর দোয়ার অপেক্ষা করে। যখন পিতা সন্তানের জন্য দোয়া করে, মা সন্তানের জন্য দোয়া করে, ভাই ভাইয়ের জন্য দোয়া করে, বন্ধু বন্ধুর জন্য দোয়া করে, তো কি হয়? রাসূল করিম বললেন, ফাইদা লাহিকাত কানা হাব্বা ইলাইহি মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। হে জগৎবাসী শোনো, যদি পিতা সন্তানের জন্য দোয়া করে দেয়, মা সন্তানের জন্য দোয়া করে, ভাই ভাইয়ের জন্য দোয়া করে, বন্ধু বন্ধুর জন্য দোয়া করে, আর ওই দোয়া যদি আমার আল্লাহ কবুল করে নেয়, তো আল্লাহ পাক কি করেন? ইন্নাল্লাহ তাআলা লা ইউদখিলু আলা আহলিল কুবুরি মিন দুআই আহলিল আরদি আমসালাল জিবাল। আল্লাহ পাক এত দয়াবান, যদি ওই দোয়াকে কবুল করেন তো পাহাড়ের সমতুল্য রহমত নাজিল করেন। বলেন সুবহান। কত? পাহাড়ের সমতুল্য। এবার রাসূল করিম বললেন যে তোমরা মৃত ব্যক্তিকে যদি গিফট দিতে চাও কি দিবে? আজ আমরা একে অপরকে গিফট দিই, তোহফা দিই, বিভিন্ন সময়ে জন্মদিন পালন করা হয়। আজ মনে রাখবেন, জন্মদিন যদি আপনি শরীয়ত অনুযায়ী পালন করেন তাহলে জায়েজ, আর যদি অমুসলিমদের যে কালচার, অমুসলিমদের যে সিস্টেম, ওই সিস্টেম অবলম্বন করে জন্মদিন পালন করেন, এটা শরীয়তের মধ্যে না যায়। আজ অনেকেই ডিজে নিয়ে এসে গান বাজানা বাজিয়ে কেক কেটে অমুসলিমদের বিশেষ টুপি, ওই টুপি লাগিয়ে হ্যাপি বার্থডে টু you বলে হাততালি বালিয়ে বাজিয়ে যুবক যুবতী সবাইকে একত্রিত করে। এই যে অমুসলিমদের একটা নিয়ম রীতিনীতি, এই রীতিনীতি অবলম্বন করে যারা নিজের জন্মদিন পালন করে, এটা হলো না যায়, সকলে গুনাহগার হবে। এই পদ্ধতি অবলম্বন করে জন্মদিন পালন করা যাবে না। রাসূল করিম বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোন ধর্মের সাদৃশ্য অবলম্বন করে সে তারই অনুসারী। এটা অমুসলিমদের নীতি, এটা তাদের নিয়ম। মুসলমান হিসাবে আমরা কোন অমুসলিমের নিয়ম পালন করব না। আল্লাহ পাক এবং তার নবী প্রত্যেক পদে পদে আমাদের জন্য নিয়ম বানিয়ে রেখেছেন। বলেন সুবহান। আপনি জন্মদিন কেমন করে পালন করবেন? তো আমার আপনার নবী রোজা রেখে জন্মদিন পালন করেছেন। বলেন সুবহানাল্লাহ।
আপনি নিজের জন্মদিনে রোজা রাখেন, ফাতিহা করেন, এটা জায়েজ বৈধ। আপনার ছেলে মেয়ের জন্মদিনে আপনি ফাতিহা করেন, কোনো অসুবিধা নেই। ওই যে বিশেষ অমুসলিমদের নিয়ম, ওই নিয়ম অবলম্বন করে জন্মদিন পালন করা যাবে না। তো নবী পাক বললেন, বলছিলাম যে ওই জন্মদিনে আমরা একে অপরকে গিফট দিই, তোহফা দিই, দিই কি দিই না? মাইয়াতকে কি তোহফা দিবেন? আপনার বাবা কি ঈদের সময় কাপড় ক্রয় করে দিতেন? হ্যাঁ, বিভিন্ন সময় দিতেন। এখন আপনার বাবা দুনিয়াতে নেই, কি তোহফা দিবে? তো রাসূল করিম বললেন, শোনো, এখনো তোহফা দেওয়ার সময় শেষ হয়নি, তুমি তোহফা দিতে পারবে যদি দিতে চাও। নবী পাককে যদি জিজ্ঞেস করেন যে কি তোহফা ইয়া রাসূলুল্লাহ, তো নবী বললেন, ইন্না হাদিয়াতাল আহইয়াই ইলাল আমওয়াতি আল ইস্তিগফারু লাহুম। হে জগৎবাসী শোনো, তোমরা মাইয়াতকে যদি গিফট দিতে চাও, তোহফা দিতে চাও, তো মাইয়াতের জন্য দোয়া করে দাও, এই দোয়াই তাদের জন্য তোহফা। বলেন সুবহানাল্লাহ। দোয়া তাদের জন্য উপহার, দোয়াই তাদের জন্য গিফট। তো আমাদের করণীয় যে আমরা সকলে যেন বেশি বেশি করে দোয়া করি, নিজের মাইয়াতের কাছে পেশ করি। কোরআন তেলাওয়াত, কবর জিয়ারত, চাহরম চল্লিশার যে দাওয়াত, এর মাধ্যমেও যদি আপনার নিয়ত ঠিক থাকে যে এর মাধ্যমে আমি মানুষকে খাবার খাইয়ে আল্লাহর নিকটে কিছু নেকি অর্জন করে বাবা মায়ের নামে হাদিয়া করব, এটাও জায়েজ। এ প্রসঙ্গে শতাধিক দলিল আছে, সময় খুবই কম, নাহলে আমি প্রত্যেকটি বিষয়ে তিন চারটি করে হাদিস দলিল সহ আপনাদের সামনে রাখতাম, কিন্তু সময় খুব কম, এজন্য আমি বিষয়টি এখানে শেষ করলাম। কয়েকটি প্রশ্ন আছে, ওই প্রশ্নগুলির জবাব একটু আপনাদের নিকট আমি পেশ করি। একবার দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা। কয়টা সময় তো জেলা জরুরি, কারণ সময় তো।